শিবরাত্রি উপলক্ষে আজ আমার ছোট্ট ছোট্ট উমাদের জন্য আয়োজন এই পরমান্নের। শিবরাত্রি উপলক্ষে অনেকেই ওরা উপবাস করেছিল, আজ প্রার্থনার সময় সেটি জানলাম। আজ তাই ওদের জন্য একটু পরমান্নের আয়োজন। ওরা প্রত্যেকে খুব আনন্দ করেই সেই পরমান্ন গ্রহণ করলো। আর ওদের এই আনন্দের মধ্যেই তো আমাদের পরমানন্দ, পরম প্রাপ্তি। তিনি সর্বভূতে বিরাজমান, তাই আমাদের এই ছোট্ট ছোট্ট ছাত্রীদের মধ্যেও তো সেই উমা বিরাজ করছেন। দেখুন মুখের হাসিগুলি একবার, কতক্ষণে প্রার্থনা সেরে তাড়াতাড়ি করে পরমান্ন গ্রহণ করতে পারবে সেই জন্য উৎসুক। কিন্তু আজ তো প্রত্যেকের কাছে আগে সেই নিবেদনের বস্তুটি পৌঁছাতে হবে, তারপর তো প্রার্থনা মন্ত্র, প্রণাম মন্ত্র এবং তারপরে সেটি গ্রহণের পালা। তাই ছোট্ট ছোট্ট ভগবতীরা এখন অপেক্ষায়, কতক্ষণে সকলের সামনে ভোগ নিবেদন সমাপন হবে আর তারা নিজেদের প্রিয় পায়েস গ্রহণ করতে পারবে। আপনারা দেখছেন আমাদের বিদ্যালয়ে ছোট্ট ছোট্ট উমাদের, যাদের জন্য আজ আমাদের এই সামান্য আয়োজন। ভগিনী নিবেদিতা একটা খুব সুন্দর কথা বলতেন। তিনি বলতেন, পড়াতে যাওয়ার আগে পড়ুয়ার অন্তর্নিহিত দেবত্বকে পূজা করতে হবে আমাদের। সেবা আসলে হচ্ছে পূজা, যা কিছু দান সেও পূজা, আর শিক্ষাদানও পূজা। আমি দেখছি তোমার ভেতর সেই অনন্ত আত্মা, পবিত্র, মুক্ত, অপ্রতিহত, শাশ্বত। তাই তার অবাধ প্রকাশের পথে যা কিছু বাধা তাকে সরিয়ে দিতে তোমায় আমি সাহায্য করতে পারি। এই মানসিকতা নিয়েই আমাদেরকে তাদের কাছে যেতে হবে, তাদের শিক্ষাদানে উৎসাহিত করতে হবে। ভারতীয় নারীদের জন্য তিনি চাইতেন এমন একটা শিক্ষা ব্যবস্থা যার লক্ষ্য হবে মানসিক ও আধ্যাত্মিক বৃত্তিগুলির পারস্পরিক সহযোগিতার বিকাশ।
ব্যাস, ব্রহ্মার্পণম হয়ে গেছে। এইবার আনন্দ করে পরমান্ন গ্রহণের পালা। ওদের এই হাসি খুশি মুখগুলি আমাদেরকে উৎসাহ যোগায় কাজের। ওরা ভালো থাকুক, খুব ভালো থাকুক, এই প্রার্থনা।